নমস্কার সকল বন্ধুদের, ব্লগটা মাসিদের বাড়ি থেকে আজ শুরু করলাম। তো সন্ধেবেলায় মাসিদের বাড়ি চলে এসেছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি এনাদের মানে উৎপাত। সকাল সকাল এনারা চলে এসছেন একদম দল বল বেঁধে। আর এই যে ছোট ছোট কি সুন্দর ছানা হয়েছে, তো ওরা খেলা করছে। আর এই যে প্রচুর বড় বড় হনুমান, দেখেই ভয় লাগে। তো কিছু করবে না জানি, তবুও ভয় লাগে। আর এই যে বাইরে যা থাকবে সবই নিয়ে চলে যায় এরা।
সাথে এক জায়গায় পুজো দিতে এসেছি। তো এই জায়গাটা খুবই মানে অচেনা জায়গা, কেউ জানে না। আর মাসি আজকে সকালে বললো যে ওখানে পুজো দিয়ে আসি, তো মাসির সাথে এই জায়গাটায় পুজো দিতে এসেছি।
সঙ্গে মাও এসছে পুজো দিতে। আর এই যে পুচকেটাও এসছে, এটা হচ্ছে মাসির জায়ের মেয়ে। তো এসছি যখন কি ঠাকুর আপনাদের সাথেও শেয়ার করি, এটা হচ্ছে মনসা ঠাকুর। তো সকালবেলাতেই পুজো দিতে চলে এসেছিলাম। আর এই যে টোটো করে এসেছিলাম, তো মাসিদের বাড়ির থেকে মানে একটু দূরে, সেই জন্য টোটো করে আসতে হয়েছিল। তো এই যে এবার বাড়ি যাচ্ছি। তো গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, এই যে মারকোটা ঘর। তো মানে মাঝে মাঝে দেখা যায়, মানে খুব দেখা যায় এরকম নাই, তো এখনও আছে এরকম মারকোটা ঘর। আর এই যে ইনি এখানে মোষ দেখতে পেয়েছেন, কত বড় বড় মোষ। একদম গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি। আর এই যে ধান পেকে একদম হলুদ হয়ে গেছে, রোদেতে বেশ ঝকঝক করছে, একদম হলুদ হয়ে গেছে। তো যেতে যেতেই দামোদর নদী সামনে চোখে পড়লো। তো জল একদম নেই, শুকিয়ে গেছে, একদম চর পড়ে গেছে।
মাসির সাথে ঠাকুরতলা থেকে চলে এসেছিলাম দুপুরবেলা, তো কন্টিনিউ ভিডিওটা করা হয়নি। তো বিকেলবেলা আবার ঘুরতে চলে এসেছি। ঘুরতে এসেছি বলতে মায়ের যে মামার বাড়ি, তো সেখানেই এসেছি। মায়ের মামার বাড়ি হচ্ছে বেরুগ্রাম, আমার মামার বাড়ি হচ্ছে নবগ্রাম, আর মায়ের মামার বাড়ি হচ্ছে বেরুগ্রাম। তো ওখানেই এসেছি একটু ঘুরতে। তো আমি তো কোনোদিন আসিনি ছোটোবেলা থেকে। তো মা মাসির সঙ্গে এসছে, বললো চলো, বললো চ ঘুরে আসি। আর সঙ্গে বোন এসছে, মানে মাসির মেয়ে বৈশালী। তো সবাই মিলে একটু ঘুরতে এলাম। ওই দেখ হনুমান, ওই দেখ দেখাচ্ছে, ওই দেখ।
কই রে? হ্যাঁ।
তো মামা মানে মায়ের মামার বাড়ি হলে মামার দাদা ভাইরা আমারও মামা হবে। তো মামারা এটা নতুন ঘর করেছে, আপনাদেরকে দেখায় কি সুন্দর লাগবে।
হুম।
এই ঘরটা প্রথম থেকে শুরু করি, ওইটা সিঁড়িটা উপরে, এই যে মাসি দাঁড়িয়ে আছে। এই একটা ঘর ফার্স্ট, এই যে কি সুন্দর ইয়ে করেছে, কালার করেছে। এটা আমার বৈশালী একটা জিনিস দেখতে, ভালো লাগছে। আমরা যাচ্ছি এখন বেড়াতে, তো মামাদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে একটা খেলার মাঠ আছে মামাদের বাড়ির সামনে, একদম খেলার মাঠটা দিয়ে যাচ্ছি, রাস্তায় উঠবো। এই যে নদী, ওইটা নদীটা একদম নিচে দেখা যাচ্ছে না। আর এগুলো কত চাষ হয়েছে, যে কত জমিতে কচু চাষ হয়েছে, এটা আমি প্রথম দেখছি কচুর চাষ। তো আমাদের ওদিকে তো হয় না, আর আমার শ্বশুর বাড়ি ওইদিকেও হয় না। আমাদের বাড়ি থেকে বেরিয়েই তো কাছাকাছি একটা ছোটোখাটো মন্দির আছে, লোকনাথ মন্দির, তো সেখানেই প্রথমে এসেছি। শীতকালে কত গাঁদা ফুল লাগানো হয়েছে, এগুলো কি সূর্যমুখী ফুল নয় মামি?
হুম, সূর্যমুখী ফুলগুলো ইয়ে শুকিয়ে গেছে একদম।
হ্যাঁ, শুকিয়ে গেছে। অনেক ফুল গাছ আছে। ওটা কি হ্রদ নাকি?
হুম।
ছোট, একদম ছোট পাড়া হ্রদ। আর এইগুলো হচ্ছে শিব ঠাকুরের মন্দির, এই যে পাশাপাশি দুটো আছে। তো ভেতর দিকে যাবো না, ওখানটা খুবই বন, মানে ঘাসে ভর্তি। আমরা একদম নদীর কাছাকাছি চলে এসেছি, আর ওই যে পিছনে আসছে মামি, মাসি আর মা। আমরা অনেকটাই এগিয়ে গেছি, বৈশালী সামনে যাচ্ছে। চ।
এটা দাদপুরের ব্রিজ।
দাদপুর
হ্যাঁ, দাদপুরের ব্রিজ। তো ওইটা হচ্ছে ওপারটা।
কি সুন্দর লাগছে দেখ বৈশালী, জলে ঝাঁপ মারবি গরমে।
আমি সাঁতার জানি না, আমি সাঁতার জানলে অনেকক্ষণই ঝাঁপ মেরে দিতাম।
সাঁতার শিখিয়ে দেবো, চো না।
আমার ইচ্ছে ছিল অনেকদিন পর।
কি দারুণ লাগছে রে।
যেন বলতে বলতে ঢুকে যাস না, চলে যাস না তাহলেই হবে।
এইটা দিয়ে রাস্তা আছে,
এই তো এটা দিয়ে, আমি জানি না এবারে কোনটা দিয়ে।
ব্রিজের কাছাকাছি পুরো চলে এসছে। এই যে ব্রিজটা, আর কতটা রে,
পরে উঠে পড়েছি।
কি করে গেলি রে? আমি তো রাস্তায় খুঁজে পাচ্ছি না। আমার মা আর আমি ফেসে গেছি। ওরে বাপ রে পাহাড়, হেল্প মি, হেল্প কর বৈশালী। চল, তোর মাসি মা চলে আসবে ঠিক।
মাসির এবারে হাতটা আস্তে আস্তে আস্তে।
ফোন বাবা বন্ধ করে দিই আমি।
এই উঠে পড়েছি।
চ এবার সোজা হাঁট।
এরকম জায়গা আমি ফার্স্ট টাইম এলাম, তো মাসির বাড়িটা না থাকলে আসাই হতো না। আর এই যে মা আর মাসি পিছনে, চল কি সুন্দর লাগছে বা।
হ্যাঁ
ওপার যাবে নাকি হেঁটে হেঁটে?
হ্যাঁ, এইটুকু থেকে এইটুকু না যাওয়ার কি আছে, এতটাই এলো।
এই যে নৌকায় চেপেছে ওরা।
নদীটা এবার দেখ কি সুন্দর লাগছে।
চাপা ওদের চাপার শখ, সেই শুনে চেপেছে।
আস্তে অনেকটা দূর চলে এসেছি, এই যে নদীর মাঝামাঝি নদী, দেখ কত জল,
তুই দেখ তোর ওইদিকে, তোদের ওইদিকে নদী একবারে তোদের ওইদিকেই যাচ্ছে।
নেমে পড়বো
নেমে পড়, ঝাঁ মেরে দে, তুই তো সাঁতার জানিস, ঝাঁ মেরে।
একদম নদীর মাঝখানে এই যে নদী, আর এই যে কতজন নৌকায় চেপেছে। ছবি তুলবে? খুব ভয় লাগছে, কিন্তু রিস্ক নিয়ে যাচ্ছি, অনেকটা এগিয়ে গেছি। নিচের দিকে তাকালেই খুব ভয় লাগছে। এই যে আবার মাঝ রাস্তা থেকে ফিরে চলে এলাম, কারণ মাঝখানে অনেকটা ভয় লাগছে, সেই জন্য আবার চলে এলাম।
আমার ভয় লাগেনি, দিদির আর আমার বাদ বাকি সবাই ভয় লাগছে, সেই জন্য।
ভালো তো ভয়ে সবাই মানে চলে যাচ্ছে, আর কেউ যেতে চাইছে না। ওই যে চলে এসছে অনেকটা।